Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দেশের প্রধানমন্ত্রীর পদে বসতে চলেছেন চন্দ্রবাবু নাইডু। অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার কিছু নয়, এটাই বাস্তব। আপনারা বলবেন, আমাকে বলবেন মাথা মোটা। ভাবতে থাকুন, চিন্তা করতে থাকুন, ভবিষ্যৎ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন। কয়েকদিন আগেই বিহারের ভোটাধিকার যাত্রার শেষ দিনে একটি কথা বলেছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, সেটা আপনাদের হয়তো মনে আছে, মনে না থাকলে আমরা মনে করিয়ে দিচ্ছি। তিনি বলেছিলেন, এই সরকার, এই ভোট চুরির সরকার 6 মাসের বেশি ক্ষমতায় থাকবে না, 6 মাসের মধ্যে নতুন সরকার গঠিত হবে। কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে মোদি সরকার নভেম্বর ডিসেম্বর পর্যন্ত টিকতে পারবে কিনা যথেষ্ট সংশয় আছে। বিহারের বিধানসভা নির্বাচনের আগেই যদি সরকার পড়ে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। ইতিমধ্যে সমগ্র দেশ জুড়ে তার তৎপরতা শুরু হয়েছে। বিরোধী দল তো বটেই, এনডিএ জোটের মধ্যে বেশ কয়েকজন শরিক দল আছে যারা কিন্তু ক্রমাগত এই সরকারকে ফেলে দেওয়ার জন্য ভেতর থেকে চেষ্টা করে চলেছেন। এবং আপনারা জানেন জগদীপ ধনকর উপরাষ্ট্রপতির পদত্যাগ করেছেন এবং তিনি যে কারণ দেখিয়ে পদত্যাগ করেছিলেন সেই কারণটা কোনো কারণই নয়। পরবর্তীকালে জানা গেল যে জগদীপ ধনকরের শরীর খারাপ বলতে তার দাঁতের যন্ত্রণা হচ্ছিল, অর্থাৎ দাঁতের যন্ত্রণা থেকে তিনি ভারতের উপরাষ্ট্রপতির পদ ছেড়ে দেবেন সেটা ভাবা যায়নি, তিনি ছেড়ে দিয়েছেন। কারণ হচ্ছে একটাই, তিনি চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বিরোধীদের যোগাযোগ করার ব্যবস্থা করছিলেন এবং চন্দ্রবাবু নাইডুকে দিয়ে নাকি সবটাই নাকি আছে, কারণ এই খবরের কোনো সত্যতা আমরা প্রমাণ করতে পারবো না। যেটুকু জল্পনার মধ্যে আসে, যেটুকু আর কিছু জল্পনা যেটা হয় সেটাতে কিছু ঘটেছে বলেই আমাদের মনে হয়, নাহলে হঠাৎ করতে 21শে জুলাই সন্ধে পর্যন্ত, বিকেল 5:30 6টা পর্যন্ত যে ব্যক্তি উপরাষ্ট্রপতির চেয়ারে বসে, উপরাষ্ট্রপতির ভবনে বসে, উপরাষ্ট্রপতির অফিসে বসে কাজ করলেন এবং সারাদিন 21শে জুলাই সারাদিন তিনি রাজ্যসভাতে বসে কাজ করলেন, সেই ব্যক্তিটি কি এমন ঘটলো রাত্রি 9টার পর পদত্যাগ করে দিলেন। এবং আমরা যখন ব্যক্তিগতভাবে আমি যখন প্রথম সোশ্যাল মিডিয়ায় খবরটা দেখি, ফেসবুকে প্রথম একজন স্ট্যাটাস দেয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর পদত্যাগ করেছেন, বিশ্বাস হয়নি। আমি জানি যে ফেসবুকের কথাবার্তায় বিশ্বাস করা কঠিন। তখন আমি স্ক্রল করতে থাকি বিভিন্ন চ্যানেলগুলোতে, তখন চ্যানেলগুলোও কিন্তু খবরটাকে সামনে আনছে না, খবর তারাও বিশ্বাস করতে পারছে না খবরটা আদৌ সত্যি কিনা। কিছুক্ষণ পরে, আরও কিছুক্ষণ প্রায় 30 মিনিট পর জানা গেল যে সত্যিই জগদীপ ধনকর পদত্যাগ করেছেন। তার পদত্যাগ পত্রটা যখন সোশ্যাল মিডিয়ায় আপলোড হলো তখন জানা গেল তিনি পদত্যাগ করেছেন। কেন পদত্যাগ করেছেন জগদীপ ধনকর? কেন পদত্যাগ করেছিলেন?
সেই ইতিহাস আমরা এখনো জানি না, জানতে পারবো কিনা জানি না। যদিও জগদীপ ধনখড় গত দুদিন আগে তিনি তার উপরাষ্ট্রপতির যে ভবন, উপরাষ্ট্রপতির বাসভবন ছেড়ে তিনি চলে গেছেন চৌতালা হাউসে, অর্থাৎ দিল্লির চৌতালা যে ফার্ম হাউস আছে, ওমপ্রকাশ চৌতালার যে ফার্ম হাউস আছে সেখানে চলে গেছেন। তার ছেলের সঙ্গে অভয় চৌতালা তার সঙ্গে ওদের পারিবারিক একটা সম্পর্ক আছে জগদীপ ধনখড়ের, সেই জন্যে ওই ফার্ম হাউসে জগদীপ ধনখড়কে রাখার ব্যবস্থা করা হয়েছে। জগদীপ ধনখড় 9 সেপ্টেম্বর আগে কোনো কথা বলবেন বলে আমার মনে হয় না। উপরাষ্ট্রপতি নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর তিনি হয়তো কিছু মন্তব্য করতে পারেন। 25শে সেপ্টেম্বর চৌধুরী দেবীলালের মৃত্যুদিন না জন্মদিন একটা আছে, একটা বড় অনুষ্ঠান আছে হরিয়ানাতে, সেই অনুষ্ঠান মঞ্চে কিন্তু জগদীপ ধনখড় ভাষণ দেবেন, সেখানে যদি কিছু বলেন তো বলতে পারেন। এটা গেল জগদীপ ধনখড়ের ইতিহাস। আপনারা জানলেন, বুঝলেন যে জগদীপ ধনখড় কেন পদত্যাগ করেছিলেন, সেই ইতিহাসটা এখনও গোপন আছে। জল্পনাই বলা হচ্ছে যে সরকারের পতন তিনি চেয়েছিলেন, অর্থাৎ নরেন্দ্র মোদীকে তিনি সরাতে চেয়েছিলেন প্রধানমন্ত্রীর পদ থেকে। এত বড় ক্ষমতা কি উপরাষ্ট্রপতির আছে? সেটা আমাদের ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তারপরে জানা যাবে, যদি উনি মুখ খুলেন তাহলেই জানা যাবে যে প্রকৃত ইতিহাসটা কি ছিল। কিন্তু ইতিমধ্যে বিরোধী দলগুলি, সমস্ত বিরোধী দলগুলি, এনডিএ জোটের শরিকদের একটা বড় অংশ, বিজেপির গোষ্ঠীর, বিজেপি দলের একটা বড় গোষ্ঠী, যারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদে দেখতে চাইছেন না, তারা দ্রুত এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাতে চাইছেন। বিজেপির মধ্যে ঐক্যবদ্ধ কোনো মুখ এখনো সামনে আনা হয়নি। চন্দ্রবাবু নাইডুকে ইতিমধ্যে কংগ্রেসের পক্ষ থেকে অফার দেয়া হয়েছে এবং আপনারা জানেন গতকাল চন্দ্রবাবু নাইডুর মুখ্যমন্ত্রী বা রাজনীতি মানে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি 30 বছর রাজনীতির জীবনে তার 30 বছরের বেশি সময় অতিবাহিত করেছেন এবং মুখ্যমন্ত্রী হিসাবে থাকাকালীন, ক্ষমতায় থাকাকালীন 30 বছর তিনি কমপ্লিট করেছেন। সেই 30 বছরের কমপ্লিট জীবনকে নিয়ে গতকাল অন্ধ্রপ্রদেশে একটা বড় পার্টি হয়েছিল। গত পরশু দিন, ভুল বলছি, গত পরশু দিন পার্টি হয়েছিল অন্ধ্র মানে রাজনৈতিক জীবনের 30 বছরকে কেন্দ্র করে চন্দ্রবাবু নাইডু। সেই পার্টিতে বড় বড় লোকেরা গিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন। সেই পার্টির 30 বছর পূর্ণ হওয়ার পরে অন্ধ্রপ্রদেশের কয়েকটি মিডিয়া বলতে শুরু করেন, মানে তারা একটা আলোচনা চক্র করে যে 30 বছরে তিনি চারবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন চন্দ্রবাবু নাইডু। এবার তিনি কি জাতীয় রাজনীতিতে প্রবেশ করছেন? সেখানেই একটা হিন্টস দেওয়া হয়, ইঙ্গিত দেওয়া হয়, যে ইঙ্গিতটা সমজদারদের জন্য বড় কাফি। ওই সেখানে বলা হয় যে চন্দ্রবাবু নাইডু তার ছেলের হাতে পুরো বিষয়টি ছেড়ে দিয়েছেন। এখন থেকে তার ছেলে প্রশাসনটাকে পুরো নিয়ন্ত্রণ করে, পার্টিকে নিয়ন্ত্রণ করে। চন্দ্রবাবু নাইডু 1 সেপ্টেম্বর তার দলীয় কর্মী, সাংসদ এবং বিধায়কদের সঙ্গে একটি বৈঠক করেন। সেই বৈঠকে তিনি ঘুরিয়ে ফিরিয়ে আভাস দিয়েছেন যে বিহার নির্বাচনের আগে বা পরে তিনি একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। কি সিদ্ধান্ত নেবেন? চন্দ্রবাবু নাইডু যে কথাটা বলেন আজকে নেব বা বলেন 15 দিন পরে নেব, সেটা হয়তো আজকে নিয়ে রেখেছেন। সেটা তিনি খোলাসা করে তার নেতা বিধায়কদের কাছে বলেননি। সেইটা নিয়েই সংশয় দানা বেঁধেছে। অন্ধ্রপ্রদেশের মিডিয়া বলতে শুরু করেছে, তাহলে কি এবার চন্দ্রবাবু নাইডুর মূল লক্ষ্য নরেন্দ্র মোদীর গদি? 18টি সাংসদ, 16টি লোকসভার সাংসদ, 2টি রাজ্যসভার সাংসদ, এই 18টি সাংসদ নিয়ে তিনি কি দেশের প্রধানমন্ত্রী পদে আসতে পারেন? থাকবেন দেশের প্রধানমন্ত্রী? এতে অসুবিধে কিছু নেই। দেবেগৌড়াও প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার হাতে কটা সাংসদ ছিল? তাকে প্রধানমন্ত্রীর পদে বসানো হয়েছিল কংগ্রেস সমর্থন করে। এবং এদিকটাই এখন প্রশ্ন এসেছে। অন্যদিকে দেখবেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী খুবই কাছের মানুষ বলে পরিচিত তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি, তিনি নিয়মিত কিন্তু চন্দ্রবাবু নাইডুর সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন। শুধু তিনি রক্ষা করছেন তা নয়, রেবন্ত রেড্ডির মাধ্যমে রাহুল গান্ধীর সঙ্গে চন্দ্রবাবু নাইডুর রীতিমতো কথা হচ্ছে। চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কথা হচ্ছে ডিকে শিবকুমারের সঙ্গে, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কথা হচ্ছে শারদ পাওয়ারের সঙ্গে। সবকিছু মিলিয়ে উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি এনডিএ জোটের প্রার্থী হেরে যায়, তাহলে মনে রাখবেন বিহার নির্বাচনের আগেই দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে চন্দ্রবাবু নাইডু। আর যদি না হেরে যান, তাহলে বিহার নির্বাচনের পরে দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে চন্দ্রবাবু নাইডু হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। কারণ রাহুল গান্ধী কিংবা কংগ্রেসের কেউ এই মুহূর্তে প্রধানমন্ত্রী পদে যেতে চাইছেন না। কারণ রাহুল গান্ধী জানে যে এখন আমি প্রধানমন্ত্রীর পদে গেলে আমি যে কর্মসূচিগুলো নিয়েছি সেগুলো আমি বাস্তবায়ন করাটা কঠিন হয়ে যাবে। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতামত আছে, সেখানে এই কোয়ালিশন সরকারের মাধ্যমে সে কাজটা করা সম্ভব নয়। চন্দ্রবাবু নাইডুকে দিয়ে তিনি আসল কাজটা করিয়ে নেবেন।
সেই কাজটা কি? নির্বাচন কমিশনের সংস্কার। সেই কাজটা কি? তিনি করিয়ে নেবেন বিভিন্ন দুর্নীতির সমস্যার সমাধান, দুর্নীতির হাল তিনি তৈরি করে দেবেন। ইতিমধ্যে চন্দ্রবাবু নাইডুর কাছে এরকম প্রস্তাব পাঠানো হয়েছে। বলা হয়েছে যে যদি উপরাষ্ট্রপতি নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী জয়লাভ করে যায়, তাহলে মনে রাখবেন আপনি দেশের প্রধানমন্ত্রী। অন্যদিকে নীতিশ কুমার এনডিএ জোট ছাড়বো ছাড়বো ভাবছে। যদি বিহার বিধানসভা নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুর্সি চলে যায়, তাহলে মনে রাখবেন নীতিশ কুমার পাল্টি খাবেন, পাল্টি খেয়ে বেরিয়ে আসবেন। সব মিলিয়ে দেখা যাবে যে 240 আসনের বিজেপি সংখ্যাগরিষ্ঠতা হারাচ্ছে লোকসভায়, প্রধানমন্ত্রীর কুর্সি যাচ্ছে, আর প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে পারেন চন্দ্রবাবু নাইডু। এ প্রসঙ্গে একটি কথা বলে দিই, কয়েকদিন আগেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে নীতিন গডকরির পুত্রের বিরুদ্ধে, সেই পুত্র নাকি দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে, কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি। যদিও নীতিন গডকরির বড় বিজনেস আছে, আপনারা জানেন পূর্তি বলে যে ডালডাটা আপনারা দেখতে পান, ওই পূর্তি ডালডার মালিক হচ্ছেন নীতিন গডকরি। তো এর আগে পূর্তি ডালডা নিয়েও অনেক কীর্তি হয়েছিল, অনেক সমালোচনা হয়েছে, অনেক কথা উঠেছে তখন। এখন আবার আরেকটা বিজনেস নিয়ে উঠেছে। কথা প্রসঙ্গে নাকি শোনা যাচ্ছে, একটা সাংবাদিক, বিখ্যাত সাংবাদিকের একটা বিবৃতি দেখছিলাম, উনি বলছিলেন একটি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে, উনি বলছেন যে সম্প্রতি অমিত শাহ নীতিন গডকরিকে ডেকে পাঠিয়ে বলেছিলেন যে আপনার ছেলের বিরুদ্ধে এই এই অভিযোগ আসছে, আপনি কি করবেন ভাবছেন। ঘুরিয়ে নীতিন গডকরি সরাসরি অমিত শাহকে বলেছিলেন, আপনার হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, গোয়েন্দা আছে, আপনি আমার ছেলেকে জেলে ঢুকিয়ে দেন, এত কথা বলছেন কেন, এত কথা বলবেন না, জেলে ঢুকিয়ে দেন। ঠিক তার 2-3 দিন পরেই মহারাষ্ট্রের নাগপুরের একটি সভাতে বক্তব্য রাখতে গিয়ে নীতিন গডকরি বলেছিলেন, সেই হচ্ছে সবচেয়ে বড় নেতা যে দেশের মানুষকে মূর্খ করে রাখে, সেই হচ্ছে সবচেয়ে বড় নেতা। এই কথার মধ্য দিয়ে আপনাদের কি মনে হয় না বিজেপির অভ্যন্তরে সংকট তীব্র থেকে তীব্র হতে চলেছে? আর এই সুযোগটাকে যে কাজে লাগাবেন অশীতিপর চন্দ্রবাবু নাইডু, চারবারের মুখ্যমন্ত্রী হওয়ার পর অন্ধ্রপ্রদেশ থেকে তার পাওয়ার কিছু নেই। এবার দেশের ইতিহাসে তার নিজের নামটাকে তুলে রাখার জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে যদি বসতে আগ্রহী হন, আর সেই আগ্রহ যদি তিনি একবার প্রকাশ করে ফেলেন, আর একবার যদি তিনি মতামত দিয়ে ফেলেন, দিল্লির কুর্সি খুব বেশি দূরে থাকবে না। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।